তিন হাজার ছশো বোতল নিষিদ্ধ কপ সিরাপ উদ্ধার করলো, বাজেয়াপ্ত করলো সালার থানার পুলিশ। আবার আপনাদের জানিয়ে রাখি বিশেষ খবর, তিন হাজার ছশো বোতল নিষিদ্ধ কপ সিরাপ বাজেয়াপ্ত করলো সালার থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার সালার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সালার থানার অন্তর্গত জমুলিয়া মোড় এলাকায় কান্দি কাটোয়া রাজ্য সড়কে অভিযান চালিয়ে একটি ট্রাক থেকে তিন হাজার ছশো বোতল নিষিদ্ধ কপ সিরাপ উদ্ধার করলো পুলিশ এবং ট্রাকের চালক এবং খালাসিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের বিরুদ্ধে twenty one C by twenty nine N D P S একটা ধারায় মামলা রুজু করেছে police. Bureau report, news N G M.